গতকাল বহরমপুরে ডিজিটাল মিডিয়া ফেডারেশনের প্রথম জেলা সম্মেলনে মন্তব্য বক্তব্য রাখতে গিয়ে হুমায়ুন কবির মন্তব্য করেন, শামশেরগঞ্জ থানা, লালগোলা থানা, বড়ুয়া থানা ও ভরতপুর থানার পুলিশের বিরুদ্ধে একাধিক অভিযোগের কথা তুলে ধরেন এবং তারপরে আজ দুপুর নাগাদ জেলা পুলিশ সুপারের সঙ্গে দেখা করে আলোচনা করার পর তিনি এই তার যে গতকালকের বক্তব্য সেখান থেকে ইউটার্ন নেন। আর এই প্রসঙ্গে এদিন বিকেল চারটে নাগাদ জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন এই প্রসঙ্গে বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মলয় মহাজন, শুনে নেব তার বক্তব্য।
গত কয়েকদিন আমি আপনাদের কাছে শুনতে পাই যে হুমায়ুন কবির ফের আগের মতো আবার আরেকটি কথা বলেছেন, যাতে করে তিনি এটাই বলতে চেয়েছেন যে তিনি যদি বিরোধী দলের নেতা হতেন তাহলে তো পুলিশকে দেখিয়ে দিতেন যে পুলিশের কারণে যে দৌরাত্ম্য মানুষের উপর যে নিপীড়ন চলছে সেটা কি করে দূর করতে। আর এসপির কাছে আমরা আগের দিনই এটা বলে এসেছি, সেই কারণে আজকে আমি এসপির কাছে এইটা বলতে চাই যে হুমায়ুন কবির পুলিশের বিরুদ্ধে বড়োয়া, ভরতপুর এবং শামশেরগঞ্জ, লালগোলা এই থানার ওসিদের বিরুদ্ধে, পুলিশের বিরুদ্ধে তিনি যে যে অভিযোগ এনেছেন সেই সেই অভিযোগ যদি সত্যি হয় তাহলে এসপি এই ওসিদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন থানার বিরুদ্ধে? আর যদি হুমায়ুন কবিরের অভিযোগ সত্য না হয় তাহলে তিনি হুমায়ুন কবিরের বিরুদ্ধেই বা কি ব্যবস্থা নিচ্ছেন? হুমায়ুন কবির তো তার আসন ধরে রাখার জন্য ভাষণ তিনি রাখবেন, খুব স্বাভাবিক আছে, কিন্তু এসপি সাহেব যে ডায়লগবাজি করছেন তিনি যেন ডিগবাজি না খান এবার, এটা আমরা দেখতে চাই যে না, তিনি ওনার মতো অন্তত পাল্টি পাবেন। আর অন্তত কমসে কম ওর এই ভাষণ শোনার পরে তিনি অন্ততপক্ষে টেবিলের তলায় লুকাবেন না। আমি তো বলতে এসেছিলাম হুমায়ুন কবিরের কিছু কথা নিয়ে, কারণ উনি ইতিমধ্যেই হামবড়া পাল্টি বীর হয়ে গেছেন, আমি আর কি বলবো এটা নিয়ে। তো যদিও একটু আগে আমাকে একজন এটা বলছিল, আপনারা বলাতে আমি নিশ্চিত হলাম। ওইখানে আমি আরেকটা জিনিস দেখেছি, শুনেছি, সেটা হচ্ছে উনি ক্ষমা টমা চেয়ে বাইরে এসে বলছেন যে এসপির সঙ্গে দেখা হয়েছে, খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে নাকি আলোচনা হয়েছে, হয়ে টয়ে নাকি উনি ঠিক করেছেন যার এরকম বলবেন না, উনি ওনাকে নিষেধ করেছেন বলতেন। তো তাতে নাকি এসপি সাহেব ওনাকে একটা কথা বলেছে যে আপনি যাই হোক আমাকে এসে বলবেন যে সরকার বিরোধী কথা লোকের সামনে বলবেন না, এসপি নাকি ওনাকে বলেছে। এইটা আমি এসপিকে ফের জিজ্ঞাসা করছি যে এসপি এই ধরনের সুঝাও হুমায়ুন কবিরকে কি দিচ্ছেন যে সরকার বিরোধী কথা হুমায়ুন কবির প্রেসের সামনে, লোকের সামনে বলবে না? এসপিকে পরিষ্কার করা উচিত। হুমায়ুন কবির যেটা বলেছে, এসপি সাহেবের কথা মতো তৃণমূল বিরোধী, সরকার বিরোধী, প্রশাসন বিরোধী কোনো কথা উনি বলবেন না, সেইটা এসপি সাহেবকে পরিষ্কার করা উচিত যে আদৌ তিনি সরকার বিরোধী কোনো কথা বলতে ওনাকে নিষেধ করেছেন কিনা। আর হুমায়ুন কবির যদি উনি নিষেধ না করা সত্ত্বেও উনি যদি চালাকি করে এই পাল্টি খেয়ে এখন বানিয়ে কথা বলেন, তাহলে ওনাকেও বোঝাতে হবে, কারণ উনি তো এর আগে গীতা হাত দিয়ে মিথ্যা কথা বলেছেন। ওনাকে আমি বলেছিলাম কোরআনে হাত দিয়ে কথা বলুন, ও কোরআনে হাত দিয়ে কথা বলতে পারে। আজকে বললাম হুমায়ুন কবির পরিষ্কার করে বলুন, নাহলে হুমায়ুন কবির যেভাবে ঘন ঘন ডিগবাজি খাচ্ছে, তাতে আজকে থেকে হুমায়ুন কবির কিন্তু হামবড়া পাল্টি বীর ছাড়া মুর্শিদাবাদ জেলায় এর বেশি কিছু পরিচয় ওর কিন্তু থাকে। আর এসপি সাহেবও উনি যদি সত্যিকারে যে ভাষণ দিয়ে শুরু করেছিলেন, উনিও যদি সেই নেতা হন, সেই কর্তা হন, তাহলে উনিও নিশ্চিতভাবেই হুমায়ুন কবিরের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আর তাছাড়া কেউ ডায়লগবাজি করবে, লম্বা চড়া ভাষণ দেবে, হুমকি ধমকি দেবে, পুলিশের বিরুদ্ধে বলবে, পরক্ষণে ক্ষমা চাইবে, হয়ে যাবে। বিজেপির নেতারা সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করছে, কি একটু একটু লিখছে, তাতে বেছে বেছে তাদেরকে নোটিশ করছে। আর এত বড় ডায়লগবাজি করার পর অফিসে গিয়ে কি একটু করে হলো, ঘুচু ঘুচু করে হয়ে গেল, কানা কানা ঘুষো করে কানের গোড়ায় গিয়ে বললো হয়ে গেল। আর এটাই যদি হবে তাহলে এসপি সাহেব ওনাকে ওখানে ওনাকে আমি এটাই বলবো যে তাহলে এরপরে আমাদের বিরুদ্ধে কমপ্লেন করার সময় একটু আমাদেরকে আগে ভাগে বলবেন যে আমাদের বিরুদ্ধে কমপ্লেন করতে চলেছেন, আমরা আমাদের লোকজনকে বলবো আর করতে না, ওরাও আর করবে না।